আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি IMSS সফটওয়্যারের মাধ্যমে কিভাবে স্টুডেন্ট ফি কালেকশন করতে হয় এবং স্টুডেন্টের ফি সংক্রান্ত যাবতীয় বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখার পর আপনাদের ফি সংক্রান্ত, স্টুডেন্ট ফি সংক্রান্ত যাবতীয় কাজ কীভাবে এই সফটওয়্যারের মাধ্যমে করবেন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম আমি লগ ইন করে নিলাম। লগ ইন, সরি আমি আবার দিলাম, সরি একটু, ওকে লগ ইন করে নিলাম। প্রথম আমি এখানে এই যে রাইট বাটনে ক্লিক করলাম। রাইট বাটনে ক্লিক করে দেখেন আমার এখানে ফি কালেকশন এই মেনুর মধ্যে, অর্থাৎ এই মডিউলের মধ্যে স্টুডেন্ট সংক্রান্ত যাবতীয় ফিগুলা ম্যানেজ করতে হয়। ফি কালেকশন করার আগে আমাদের আগে স্টুডেন্টের ফি সংক্রান্ত কিছু জিনিস সেটিং করে নিতে হবে, যে সেটিংগুলো আমি শুধু একবারে করব, আর কিছু কিছু সেটিং প্রত্যেক বছর একবার করতে হবে। কিছু সেটিং মানে যত সফটওয়্যার ইউজ করব শুধু একবার করলেই হয়ে যাবে, আর লাগবে না। আর কিছু সেটিং প্রত্যেক বছর একবার করতে হবে। ওকে, আগে আমি ফি সেটিংয়ে গেলাম। ওকে, ফি সেটিংয়ে গেলাম। এখন প্রথমে আমি দেখেন এই যে এখানে কয়েকটা তিনটা বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাড নিউ, একটা ফি টাইপস, একটা ফি মাস্টার্স। প্রথমে আমার ফি মাস্টার্সে স্ক্রিন আছে, এই যে ফি মাস্টার্স। হ্যাঁ, এখানে দেখেন সরি ফি টাইপসে স্ক্রিন আছে, এই যে ফি টাইপস। হ্যাঁ, দেখেন এখানে কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, admission fee, readmission fee, monthly fee, exam fee, due collection, ID card, access card, session fee, MIS কি বা এই জাতীয় কিছু ফি এর টাইপ দেওয়া আছে। এই টাইপগুলোতে কিন্তু কত অ্যামাউন্ট সেটা বলা নাই। এখানে আমরা নতুন করে টাইপ তৈরি করতে পারি, যেমন অ্যাড নিউতে যদি ক্লিক করি তাহলে আমি এখানে ফি টাইপ তো আছেই, এখানে ফি টাইপের নাম একটা নতুন নাম দিতে পারি। যেমন একটা যদি নতুন নাম দিই, যেমন আমি যদি এখানে একটা নতুন নাম দিই, যেমন ডায়েরি ফি বা বুক খাতা ফি ইত্যাদি এই জাতীয় কিছু দিলাম, বা ট্রান্সপোর্ট ফি এই জাতীয় কিছু দিলাম। যদি আমি এখানে ইচ মান্থলি, দেখেন যদি বলি ইচ মান্থলি পেমেন্ট, এটা যদি আমি ইয়েস দিই তার মানে সফটওয়্যার বুঝে নিবে এই ফিটা আপনার সকল প্রত্যেক মাসে মাসে নিতে হবে, এটা মাসিক ভিত্তিক ফি। আবার যদি আমি মান্থলি ফি যদি না দিই, যদি নো দিই, তখন সফটওয়্যার মনে এটা একবারে দিতে হবে। যেমন মনে করেন অ্যাডমিশন ফি, এটা কি প্রত্যেক মাসে মাসে নেই? না, এটা একবারেই নেই। আবার ধরেন এক্সাম ফি, এক্সাম ফি এটা একবারে ধার্য করা হয়, স্টুডেন্ট দিবে। আবার ধরেন মান্থলি সেশন ফি বা ট্রান্সপোর্ট ফি, এটা মাসে মাসে দিতে হয়। সুতরাং আমি এখানে সফটওয়্যারকে বলে দিব আমি যে ফি টাইপটা তৈরি করতেছি সেটা মাসিক ভিত্তিতে নিই নাকি সিঙ্গেল একবারে নিই। এটা হচ্ছে এখানে। আর এখানে ডিসক্রিপশনে আমি চাইলে কিছু লিখে রাখতে পারি, আর যদি প্রয়োজন নেই আমরা লিখব না। এখানে এটা তো আপনারা বুঝলেন, এটা এখানে তো বুঝলেন। আচ্ছা, এরপর দেখেন ফি মাস্টার্সে যাই। দেখেন এখানে আমি আরেকবার বলি, তার মানে একটু রিভিউ করি যে admission fee, readmission fee, monthly fee. এই দেখেন মান্থলি ফি, মান্থলি ফি এখানে বলেছে এটা মান্থলি বেসিস, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে নিবে। আবার অ্যাডমিশন ফি এটা মান্থলি বেস না। আবার এখানে দেখেন সেশন ফি একটা তৈরি করছে এখানে, এটা হচ্ছে, এটা আবার মান্থলি মান্থলি নিবে, হয়তো অন্য কিছু বা ইত্যাদি ইয়া করবে। আচ্ছা, ওকে ফাইন। এবার ফি মাস্টার্সে গেলাম। দেখেন ফি মাস্টার্সে কোনো কিছু নেই। ফি মাস্টার্সে আমি প্রত্যেক বছর কিছু তৈরি করে নিতে হবে। কেন? আমার এই বছর ফি এর অ্যামাউন্টটা সেম থাকবে, সামনের বছর সেম না থাকতে পারে। এই বছর 500 টাকার দর হইতে পারে, সামনের বছর 600 টাকার দরও হইতে পারে, ঠিক না? আবার এক একটা ক্লাসের এক এক রকমও হইতে পারে। তো সেক্ষেত্রে এটা আমরা প্রত্যেক বছর একটু চেঞ্জ করে নিতে হবে। আচ্ছা, এটা করা একদম সহজ। হ্যাঁ, আচ্ছা, আমার যদি আগের বছর অনেক কিছু করা আছে, যা শুধু আমি এই বছরে ফি মাস্টারগুলো এখান থেকে এই বাটনে ক্লিক করলে কপি হয়ে চলে আসবে, জাস্ট অ্যামাউন্টগুলো এডিট করে দিলেই হয়ে যাবে। আবার যদি চাই না আমি নতুন করে করব, তাহলে আমি নতুন করে করতে পারি। এই যে আমি নতুন করে এখানে দিলাম, যেমন ফি মাস্টার্স এখানে সিলেক্ট করা আছে। এবার আমি বলবো অ্যাডমিশন, ধর আমি অ্যাডমিশন ফির তৈরি করতেছি প্রত্যেক ক্লাসের জন্য। ধরে ক্লাস 3-এর অ্যাডমিশন ফি, ক্লাস 4-এর অ্যাডমিশন ফি সবার একও হইতে পারে, আবার ভিন্ন ভিন্ন হইতে পারে। রিঅ্যাডমিশন ফি সবার একও হইতে পারে, আবার ভিন্ন ভিন্ন হইতে পারে। আমি অ্যাডমিশন ফি দিলাম, অ্যাডমিশন ফি দিয়ে এখানে ধরেন একটা নাম দিলাম, ধরেন দিলাম অ্যাড, এখানে আমি অ্যাডমিশন ফি দিলাম, আর কিছু দিলাম না। হ্যাঁ, তারপর এখানে দিলাম অ্যামাউন্ট দিলাম, ধরেন 1000 টাকা দিলাম, 1500 টাকা দিলাম। ওকে, এখানে ডিউ ডেটটা আপাতত দরকার নাই। হ্যাঁ, দেওয়ার পর জাস্ট এবার বলে দিবি এটা কোন কোন ক্লাসের জন্য, প্লে, নার্সারি 1, ধরেন এই 1500 টাকাটা প্লে নার্সারি 1 2 3 4 5 6 7 8 আমি সব ক্লাসের জন্য দিলাম। এখন আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে, না ভাই আমার তো প্লে নার্সারি 1 2 পর্যন্ত 1500 টাকা ঠিক আছে, কিন্তু 3 4 আবার 2000 টাকা, 5 6 7 8 আবার 2200 টাকা, তো আমি তো সব জায়গায় 1500 টাকা দিচ্ছি। হ্যাঁ, আমরা এটা এখানে ক্লিক করে সবগুলো দিচ্ছি যাতে একসাথে সব তৈরি হয়ে যায়। পরে আপনি একটু এডিট বাটনে ক্লিক করে হালকা অ্যামাউন্টটা চেঞ্জ করে নেবেন যাতে সহজে তৈরি করা যায়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে একটা অপশন আছে ইস সার্ভিস। এটার অর্থ হচ্ছে এই ধরনের এই ফিটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান একটা সার্ভিস নিলে তারপর জিনিসটা ফিটা অ্যাপ্লাই হবে, নাহলে হবে না। যেমন অ্যাডমিশন ফি, রিঅ্যাডমিশন, এটা বাধ্যতামূলক সবার দিতে হবে। রিঅ্যাডমিশন ফি যারা প্রতিষ্ঠান আছে সবাই বাধ্যতামূলক দিতে হবে। অ্যাডমিশন ফি যারা নতুন ভর্তি হবে বাধ্যতামূলক দিতে হবে। মান্থলি টিউশন চার্জ, হ্যাঁ, সেটা বাধ্যতামূলক দিতে হবে। কিন্তু ধরেন ট্রান্সপোর্ট সার্ভিস, এটা একটা আপনার প্রতিষ্ঠানের সার্ভিস, যে কেউ চাইলে নিতেও পারে আবার নাও নিতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার। তাহলে কেউ যদি না নেয় ট্রান্সপোর্ট সার্ভিস, সে কি টাকা দিবে? দিবে না। আবার কেউ যদি চায় না আমি আপনার প্রতিষ্ঠান ট্রান্সপোর্ট সার্ভিসটা নিব, তাহলে সে টাকা দিতে হবে। তখন এই জাতীয় ফিগুলা যেগুলো সার্ভিস জাতীয় ফি, এখানে ক্লিক করে দিবেন। তাইলে হবে কি, সফটওয়্যার কোনো স্টুডেন্টকে অটোমেটিক ওই ফিটা অ্যাসাইন করবে না। যখন আপনি ওই সার্ভিসে একটা স্টুডেন্টকে অ্যাসাইন করবেন তখন অটোমেটিক অ্যাসাইন করবে ওই স্টুডেন্টকে। আর যদি এটা না দেন, এখন এই ক্লাসে দেখেন প্লে নার্সারি 1 2 এখানে 8 এইটের যত স্টুডেন্ট আছে সবগুলো স্টুডেন্টের কাছে এই 1500 টাকা 1500 টাকা অ্যাসাইন করে দিবে, অর্থাৎ যত টাকা আপনি এডিট বসাবেন আর কি অ্যাসাইন করে দিবে। আর যদি এই সার্ভিস দিই তাহলে অ্যাসাইন করবে না। অ্যাসাইন না করার ফলে আপনি যেই স্টুডেন্টকে শুধু বলবেন এত টাকা, যে স্টুডেন্টকে শুধু আপনি এই সার্ভিসটা অ্যাসাইন করবেন, শুধু স্টুডেন্টের কাছে টাকাটা অ্যাসাইন হবে। ওকে, আমি এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পর কনফার্মেশন খুঁজতেছে। ওকে, ফি সেটিং দেখেন সবগুলা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন সবগুলা। এখন আপনি বলেন যে আপনি তো প্রশ্ন থাকতে পারে আমার তো ক্লাস 8 7 6 7 8-এ 2200 টাকা করে। এই যে এখানে যা শুধু এবার একটু এডিট করে দেন, একটু কষ্ট করে এই যে এখানে এডিট করে দিয়ে, হ্যাঁ, জাস্ট আবার সেভ করে দিবেন, আর কিছু করা লাগবে না। এই যে সেভ করে দিবেন, এখানে একটু এডিট করে দিয়ে সেভ করে দিবেন, শেষ, আর কোনো কিছু নেই। হ্যাঁ, এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন না, এই বাটনটা, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে রিপ্লাই বাটন। আমরা সাধারণত করি কি, কোনো পেজ রিফ্রেশ করতে গেলে ব্রাউজারের রিলোড বাটনে দিয়ে ইউআরএল আবার হিট দিই বা ইউআরএল আবার দিই বা ব্রাউজারের রিলোড বাটন ক্লিক করি, না, কোনো দরকার নেই। আমাদের এই সফটওয়্যারে একটা রিলোড বাটন দেওয়া আছে, এই বাটন দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন, অর্থাৎ রিলোড জাতীয় সব কিছু করতে পারবেন। এই যে আমি এখানে ক্লিক করলাম, এই পেজটা রিলোড হয়ে গেল। এখানে আমি আবার ক্লিক করলাম, পেজটা আবার রিলোড হয়ে গেল। যে কোনো পেজ আপনি এটা ক্লিক করবেন, পেজটা রিলোড হয়ে যাবে।
এই যে আমি ধরেন প্লে নার্সারি 1 2, তো আমি ধরেন চাচ্ছি 4 5কে আমি 1500 টাকা করে নিব না, 4 5 তো 2000 টাকা করে, তাহলে আমি 4 5 এখানে আমি চেঞ্জ করে দিব। এই যে 4 এখানে সিলেক্ট আছে, এখানে চেঞ্জ করে দিব, শেষ। চেঞ্জ করে দেওয়ার পর কাজ হয়ে গেছে। তাহলে এটা আমি পুরা বছরের জন্য একবারে তৈরি করলাম। এভাবে করে আমি রিঅ্যাডমিশন ফি, তারপর আপনার ট্রান্সপোর্ট ফি, মান্থলি ফি, আরও অন্যান্য যত ফি আছে সবগুলো এইভাবে করে তৈরি করে ফেলবে। এটা তো অ্যাডমিশন ফির জন্য তৈরি করলাম, এবার আমি রিঅ্যাডমিশন ফির জন্য তৈরি করব। এবার আমি তারপর এখানে এক্সাম ফির জন্য তৈরি করব। এক্সামের বিভিন্ন ফি থাকতে পারে, যেমন প্রথম মডেল টেস্ট, দ্বিতীয় মডেল টেস্ট, সেগুলোর ফি ধরেন 100 টাকা করে হইতে পারে, 200 টাকা করে হইতে পারে, 500 টাকা করে হইতে পারে। জাস্ট এখানে দিবেন, পরীক্ষার নামটা এখানে লিখবেন, ধরেন মডেল টেস্ট, তারপর এখানে 500 টাকা বা 100 টাকা দিয়ে কোন কোন ক্লাস এখানে দিয়ে দিবেন। যদি নির্দিষ্ট কোনো ক্লাসে টাকা কমাতে বা বাড়াতে হয় তা শুধু এডিট করে দিয়ে দিবেন, শেষ, আপনার কাজ শেষ। আচ্ছা, ধরেন আমরা আরেকটা তৈরি করি, অ্যাড নিউতে গেলাম, ফি টাইপে দিলাম, ধরেন মান্থলি ফি, এটা কিন্তু মান্থলি বেসিস, ঠিক না? আচ্ছা, আইডি কার্ড দিই, হ্যাঁ আইডি কার্ড বলি, জাস্ট এখানে দিই, হ্যাঁ আইডি কার্ড এতটুকু দিলাম, আইডি কার্ড দিলাম, আর কিছু বললাম না। আইডি কার্ড সবার জন্য ধরলাম ধরেন 100 টাকা, এটা সবার জন্য সেম, হ্যাঁ এটা সবার জন্য সেম, আর কিছু এখানে দিলাম না। এটা প্লে 5 6 7 সবার জন্য সব ক্লাস আমি এখানে ওকে করে দিলাম। ভুলে কোনো ক্লাস সিলেক্ট না করলে সমস্যা নেই, কারণ আমি পর আবার অ্যাড দিয়ে ওই ক্লাস সিলেক্ট করতে পারতেছি, সুতরাং নো টেনশন। ওকে, আমি আইডি কার্ডের জন্য 100 টাকা তৈরি করলাম। আবার দেখেন আমি এবার ফি মাস্টারে এবার একটা মান্থলি ফি তৈরি করি। ফি মাস্টার নে ধরেন আমি <laughs> দিলাম, এটা কেন নাম দিতে পারে মান্থলি ফি বা টিউশন ফি, টিউশন ফি যে যে নামে দেয় আর কি, মাসিক চার্জটা নেওয়ার জন্য। ধরেন 1000 টাকা করে, আচ্ছা 600 টাকা করে দিলাম, ওকে ফাইন, 600 টাকা করে দিলাম। এটা তো আমাদের সার্ভিস না। এই যে প্লে নার্সারি 1 আমি সব সিলেক্ট করে দিলাম, ওকে। এখন যদি বলেন প্লে নার্সারি তো আর একটু কম নিই, ওই যে প্লে নার্সারিগুলো আমি এখানে ইয়া করে দিব, ওই যে এই প্লে নার্সারির যেটা মান্থলি, যে মান্থলি ফি খুঁজে বাইর করব, এই মান্থলি ফি এই প্লে নার্সারি 600 টাকা এখানে দেওয়া আছে, আমি এখান থেকে এডিট করে দিব। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আপনি এই ফি মাস্টার দিয়ে ফি কালেকশন করছেন, বছরের 1 মাস 2 মাস কালেকশন করে আবার এখানে কিন্তু টাকা চেঞ্জ করবে না। এখানে কিন্তু টাকা চেঞ্জ করলে ক্যালকুলেশন কিন্তু মূল রুট অ্যামাউন্ট এখান থেকে আসে, কার কত টাকা হয়। হ্যাঁ, সুতরাং আপনি ধরেন একটা ক্লাসের স্টুডেন্ট থেকে টাকা গ্রহণ করে এইভাবে গ্রহণ করে কারো থেকে কম নিতে চাচ্ছেন, কিন্তু কমটা আপনি এখানে করে দিলেন, তাহলে কিন্তু হইলো না। এটা হচ্ছে সেটিং, সেটিংও কখনো কমানো, সেটিংটা হয় সাধারণত সফটওয়্যারের সব জায়গায় সেটিং। আর একটা নির্দিষ্ট স্টুডেন্ট থেকে যদি বিভিন্নভাবে কমাইতে হয়, ধরুন একটা ক্লাসের ক্লাস এটার সবার ধরেন 1000 টাকা করে, কিন্তু একটা নির্দিষ্ট স্টুডেন্টের আসলে 800 টাকা, ও একটু ওয়েবার মকুব করতে হবে, কিন্তু সেটা কীভাবে দিতে হয় সেটা আমরা দেখাবো। চলেন এখন আমরা ফিটা কীভাবে কালেকশন করবো সেটা দেখি। ওকে, এই যে কালেক্ট ফিতে গেলাম, কালেক্ট ফি এই ইয়াতে যাব। এই যে ধরেন আমি এই প্লের এই বাচ্চা থেকে টাকা কালেকশন করব। এই প্লে নাম হচ্ছে সাজিম আক্তার, তারপর প্লে সেকশনে রোল 1 মফিজুল ইসলাম। ওকে, দেখেন এখানে একটা অপশন দেখেন, এখানে অ্যাডমিশন টাইপ একটা অপশন আছে। হ্যাঁ, সবগুলো রিঅ্যাডমিশন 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 দেখাচ্ছে। হ্যাঁ, এখন আপনার প্রতিষ্ঠানে যদি এমন হয় যে আমরা প্রথমে ডাটা এন্ট্রি দেওয়ার সময় সফটওয়্যার তো আসলে বুঝে নাই কে অ্যাডমিশন হয়েছে কে নিউ অ্যাডমিশন হয়েছে। হ্যাঁ, তা সফটওয়্যার সাধারণত সবাইকে রিঅ্যাডমিশন দেখা দিচ্ছে অথবা সবাইকে অ্যাডমিশন দেখা দিচ্ছে। আমরা যখন আমাদেরকে যখন ডাটা এন্ট্রি দিতে সহায়তা করতে বলবেন বা আমরা রোল নাম্বারগুলো এন্ট্রি দিয়ে দিব, আপনি শুধু পরে নামগুলো আপডেট করে নেবেন। এই পদ্ধতিতে যদি আমরা পুরাতন ডাটাগুলো দিই তাহলে সবগুলোকে রিঅ্যাডমিশন দেখা দিবে। আর যদি আপনি এখান থেকে এই যে এই স্টুডেন্ট ইনফরমেশন, স্টুডেন্ট অ্যাডমিশন, এখান থেকে যদি ডেটা এন্ট্রি দেন আপনার পুরাতন স্টুডেন্টগুলোকে, তাহলে সফটওয়্যার সবগুলোকে নিউ অ্যাডমিশন দেখাবে, মানে নতুন অ্যাডমিশন হচ্ছে সফটওয়্যার। তো সমস্যা নেই, এটা এখানে শেষ করে নিতে পারবেন। ধরেন সাজিম আক্তার দেখতেছেন, আমি কালেক্ট ফি নিই, এই যে দেখছেন, এই যে নাম সাজিম আক্তার, ক্লাস প্লে সেকশনে রুল 1, এই যে আমি টাকাটা এখান থেকে গ্রহণ করব। এই যে আইডি কার্ডের 100 টাকা, তারপর আইডি কার্ডে 100 টাকা, এখন 1 টাকাও পেড করে নেই, ডিসকাউন্ট দিলাম না, পেয়েবল 100 টাকা। অ্যামাউন্ট দেখেন টিউশন ফি অ্যামাউন্ট 600 টাকা, পেড শূন্য ডিসকাউন্ট, পেয়েবল 7200 টাকা, তোমার পুরা বছরেরটা। তার মানে দেখেন জানুয়ারি ফেব্রুয়ারি, এটা কেন মাসের, দেখেন এখানে মাসের নাম আসছে কেন, ওই যে টিউশন ফি ওখানে বলে দিলাম এটা মান্থলি বেস, সেজন্য এখানে অটোমেটিক মাসের নামগুলো চলে আসছে। তাহলে দেখেন আমি এখান থেকে এই বাচ্চা থেকে আমি ধরেন আইডি কার্ডের 100 টাকা ফুল নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর ধরেন এইখানে আমি জানুয়ারি মাসের বেতনটা নিয়ে নিলাম, সরি জানুয়ারি মাসের বেতন হচ্ছে ধরেন 600 টাকা, হ্যাঁ আমি এখানে নিয়ে নিলাম। ওকে, নিয়ে নেওয়ার পর দেখেন আমি এখন 700 টাকা তার থেকে কালেকশন করতেছি ফি। এই যে এখন আমি কি করব, এখানে দেখেন পেমেন্ট মেথড একটা আছে, এটা ক্যাশ এরকমই থাক। দেখেন আমি এখানে সেভ দিব অথবা সেভ এন্ড প্রিন্টও দিতে পারি একসাথে, মানে প্রিন্ট হয়ে আমার থেকে ডকুমেন্ট বের হয়ে যাবে প্রিন্টার থেকে। আবার যদি না আমি এখন ডকুমেন্ট বের করবো, এখন সেভ দিব, তাহলে এটা করতে পারি। তাহলে আমি সেভ দিলাম, এখানে দিলাম, দেখেন ফিটা কালেকশন হয়ে গেল সাজিম আক্তার থেকে। আমি যে সাজিম আক্তার থেকে আবার কালেকশন করতে চাই, দেখেন ওই যে আইডি কার্ডটা চলে গেছে, ওটা টাকা নিয়ে নিয়েছে। দেখেন এখানে অ্যামাউন্ট পেড, ডিসকাউন্ট পেয়েবল, এখানে 600 টাকা পেড করছে। হ্যাঁ, জানুয়ারি মাসটা এখান থেকে চলে গেছে, তার মানে জানুয়ারি মাসের টাকা দিয়ে দিছে। এখানে February, March, April, May, June, July আরগুলো আছে। ওকে, এখন আপনি তার প্রোফাইলে দেখো টাকাটা বিস্তারিত দেখতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করলাম, এই যে তার প্রোফাইলে, এই যে এখানে দেখলাম, এই যে দেখেন তার প্রোফাইলে আপনি যদি দেখেন, এই যে আইডি কার্ডের 100 টাকা, এই যে পেইড 100, এখানে আর একটা টাকা পাবেন না। আর টিউশন ফি 600 টাকা, এই জানুয়ারি মাস এখানে গ্রিন কালার, তার মানে সব টাকা দিয়ে দিচ্ছে। গ্রিন কালার মানে জানুয়ারি মাসে টাকা পেইড, আর বাকিগুলো এখনও বকে আছে। 7200, টোটাল 7200 পুরো বছরের, তার মধ্যে এক মাস 600 টাকা দিছে, আরও এত টাকা পাবেন। এই যে দেখেন, এই যে 1 2, দেখেন এই আইডি কার্ড টিউশন ফি তখন এই এত তারিখে টাকাগুলো দিছিল। আপনি যদি বলেন না আমি এই প্রিন্টটা বের করবে, দেখে প্রিন্টটা কেমন হবে দেখেন, এই যে দেখছেন, এটা একটু ইয়া হচ্ছে, এই যে এইরকম এটা হবে। আমি একটু বড় করি, এই যে আপনি 3 কপি পাবেন, 3 কপি <coughs> বের করে আপনি ইয়া করে দিবেন, এক কপি নিজের কাছে রাখবেন, এক কপি বা গার্ডিয়ানকে দিবেন, এক কপি বা অ্যাকাউন্টেন্ট বা এই জাতীয় কিছু একটা ইয়া করবেন, ঠিক আছে? ওকে, এবার আমি দেখেন এই ব্যাপারগুলো তো আপনারা আশা করি বুঝছেন। এবার আরেকটা বিষয় দেখেন, এখন আপনি বলতে পারেন স্যার এটা তো সাজিম আক্তার ওর তো অ্যাডমিশন ফি আছে, রিঅ্যাডমিশন ফি নেই, এখন এখানে তো রিঅ্যাডমিশন ফি দেখাচ্ছে না। দেখেন এখানে তো রিঅ্যাডমিশন ফি বা ইত্যাদি দেখাচ্ছে না। আসলে একটা জিনিস কি, এই স্টুডেন্ট তো রিঅ্যাডমিশন, হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন এখানে রিঅ্যাডমিশন, ওকে বলতেছে স্টুডেন্টের রিঅ্যাডমিশন, কিন্তু কোনো কারণে স্টুডেন্ট ডাটা এন্ট্রি দেওয়ার সময় রিঅ্যাডমিশন বা দেখেন একটু দুঃখিত, একটা কল চলে আসছিল, কোনো কারণে স্টুডেন্ট যদি আমরা দেখেন এখানে অ্যাডমিশনের নিতে যে মানে কালেকশন করতেছে, কিন্তু স্টুডেন্ট তো নতুন অ্যাডমিশনের, এখানে আমরা ডাটা এন্ট্রি দিতে গিয়ে এরা রিঅ্যাডমিশন হয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করে দিবে, এখানে ক্লিক করে দিলে, এখানে ক্লিক করলে আমাদের এটা রিঅ্যাডমিশন নাকি অ্যাডমিশন এটা করা যায়। আর এখানে যদি না হয় আমরা এটা আমাদেরকে বলবেন, আমরা এটা এগুলাকে অ্যাডমিশন রিঅ্যাডমিশনে কনভার্ট করে দিব। এখানে দেখা যায় কোনটা রিঅ্যাডমিশন কোনটা অ্যাডমিশন, এগুলা ইয়া করা যায়। হ্যাঁ আচ্ছা, এরপর দেখেন আরেকটা বিষয় হচ্ছে, আমি স্টুডেন্ট ফিটা তো ইয়া করলাম, তারপর আপনি বলতে পারেন যে আমি কিছু কিছু স্টুডেন্টকে কিছু টাকা কম দিব। যেমন আমি ফি ওয়েভারে গেলাম, দেখেন এটা আর কি, আচ্ছা, মাঝে একটু সমস্যা হয়েছিল ভিডিও করতে, দুঃখিত। আচ্ছা, ফি ওয়েভার বিষয়ে আমি আরেকটু ক্লিয়ার করি কীভাবে ফি ওয়েভার দিতে হয়। মানে একজন স্টুডেন্টের ধরেন একটা প্লেয়ার মাসিক বেতন 600 টাকা, কিন্তু একটা নির্দিষ্ট স্টুডেন্টকে আমরা চাচ্ছি কি আরও কম, একটু কমে নিতে হবে বা ওকে 500 টাকা করে নিতে হবে। কিন্তু এই সেটিংটা সফটওয়্যারে কীভাবে করব? এই যে প্রথমে এখানে যাব, আমরা ফি ওয়েভারে ক্লিক করব। ফি ওয়েভারে ক্লিক করার পর এই যে দেখেন একটি স্ক্রিন আসলো, এইখানে অ্যাড নিউতে যাব। অ্যাড নিউতে গিয়ে আমরা ধরেন প্লেয়ার একটা বাচ্চাকে সিলেক্ট করব, ক্লাস প্লে দিলাম, সেকশন আমি এ দিলাম, এখানে নেম আমি ধরেন এই বাচ্চাটাকে দিলাম রকি, আইডি নাম্বার তো রোল 4, এখানে এই বাচ্চাকে দিলাম, সিলেক্ট করলাম। এখন দেখেন ওয়েবের টাইপ বলতেছে, এখানে দেখেন টিউশন ফি 600 টাকা করে, তো স্বাভাবিকভাবে সেটা সিলেক্ট করলাম। এখন তার জন্য আমি কত টাকা কম রাখবো, এখন তার জন্য ধরেন আমি 100 টাকা কমাই দিলাম, তার মানে তার জন্য টিউশন ফি এখন থেকে 500 টাকা ধার্য হবে। আবার এমনও হতে পারে যে জানুয়ারি ফেব্রুয়ারি আপনি চাচ্ছেন কি 600 টাকা করেই নেবেন, কিন্তু মার্চ থেকে আপনি চাচ্ছেন কি ওই তার 500 টাকার হিসাব হবে। এমনও হইতে পারে না যে জানুয়ারি ফেব্রুয়ারিতে সে 600 টাকা করে দিল, বা সে অ্যাপ্লিকেশন করলো মার্চে গিয়ে আপনার কাছে অ্যাপ্লিকেশন করলো যে আমি এত টাকা দিতে পারতেছি না, আমার থেকে একটু কম রাখেন। তো আপনি অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করছেন মার্চ থেকে, তো জানুয়ারি ফেব্রুয়ারি তো টাকা নিয়ে নিছেন, তখন আপনি এখানে বলে দিবেন এই যে এখানে if you want to remove month from waiver rules please select, otherwise not. দেখেন আমি যদি এখানে সিলেক্ট করি তাহলে আমি জানুয়ারি আর ফেব্রুয়ারি যদি সিলেক্ট করি তাহলে এই ওয়েভারটা 100 টাকা ওয়েভার এটা এই দুটার উপর প্রভাব ফেলবে না। আবার যদি বলি না আমি শুধু আচ্ছা ধরুন জানুয়ারি আর ফেব্রুয়ারিতে আমি শুধু জানুয়ারি মাসটা ফুল নিব, 600 টাকা নিব, আর বাকি সবগুলো মাসের জন্য আমি 500 টাকা করে নিব, মানে 100 টাকা কম করে নিব। আচ্ছা এইখানে দিলাম, এই সেভ দিলাম, ওকে। এবার দেখেন এখানে উঠে গেছে টিউশন ফি ওয়েভার হচ্ছে টাকা 100, 100 টাকা ওয়েভার করছে। দেখেন এখানে জানুয়ারি একটা ক্রস চিহ্ন আছে, তার মানে হচ্ছে সে জানুয়ারিটা কি হবে না, অ্যাপ্লাই হবে না। ওকে, এবার আমি এই ছেলেটাকে দেখি তো কি অবস্থা, কালেক্ট ফিতে আবার গেলাম, এই যে রকি, রকি 4, এই যে আমি কালেক্ট ফি নিলাম। দেখেন দেখেন এখানে ওর অ্যামাউন্ট কিন্তু 500 হয়ে গেছে। ওর থেকে কিন্তু আমরা পাবো কত, আমরা কিন্তু সাধারণত 600 করে সবার জন্য ধার্য, কিন্তু ওর থেকে কিন্তু 500, কিন্তু পেয়েবল দেখেন 6100, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল দেখেন ডিসেম্বর পর্যন্ত এখন আনপেড। হ্যাঁ, আমি যদি ওর থেকে এই 500 টাকায় কালেকশন করি, দেখেন এক মাসের 500 টাকা কালেকশন করলাম, সেভ দিলাম, ওকে সফটওয়্যার সেভ তার থেকে কালেকশন নিল। দেখি তো আমি তার প্রোফাইলটা এখানে ক্লিক করলাম, রকির প্রোফাইলটা, আচ্ছা অলরেডি ওপেন, এই যে এখানে দিলাম, এই যে আমি এখানে সব তার দেখতে পাবো। এই যে দেখেন টিউশন ফি 600 টাকা, ওয়েভার কিন্তু 100 টাকা। দেখেন আপনি যে ওয়েভার 100 টাকা দেন, তার কাছে কিন্তু 100 টাকা ওয়েভার। আবার এখানে নিচে বলছে omitted months from waiver rules January, তার মানে এই 100 টাকা হইলো জানুয়ারিতে কিন্তু 600 টাকায় দিতে হবে, দেখছেন? তার মানে দেখেন টোটাল এই জানুয়ারি ফেব্রুয়ারি হতে শুরু করে ডিসেম্বর হতে তার টোটাল ফেব্রুয়ারি হচ্ছে 6100 টাকা, তার মধ্যে 500 টাকা দিছে, আরও 5600 টাকা পাবে। 5600 কর্তৃপক্ষ বা স্কুল পাবে। এই যে এখান থেকে তো আমি ইয়া দেখতে পারি। আবার যদি যে সার্ভিসগুলা, যে কোনো স্টুডেন্টকে আমরা আমাদের যদি কোনো নির্দিষ্ট স্টুডেন্টকে কিছু সার্ভিস দিব, ধরেন ট্রান্সফার সার্ভিস ইত্যাদি, এইখান থেকে এই সার্ভিস অপশন থেকে গিয়ে আমরা এই সার্ভিস অপশনে গিয়ে আমরা এখানে সার্ভিসগুলো অ্যাড করতে পারি। এখানে সার্ভিসের লিস্ট আসবে, আপনি শুধু ক্লিক করে দিবেন, ওই যেভাবে ফি মাস্টারে তৈরি করবেন সেটা এখানে আসবে। আবার ফি ওমিশন, ফি ওমিশন হচ্ছে আমরা এমনও হইতে পারে যে কোনো একটা স্টুডেন্ট আপনার প্রতিষ্ঠানে মার্চ বা এপ্রিল এসে ভর্তি হলো, কিন্তু ফেব্রুয়ারি বা মার্চের দিকে কোনো এক্সাম হলো, বা আপনি চাচ্ছেন কি ফেব্রুয়ারি বা মার্চের দিকে যে এক্সাম হলো ওই ফিগুলো তার থেকে নেবেন না, কিন্তু সফটওয়্যার তো তার নামে সহ ওই টাকাগুলো অ্যাড করে দিবে ভর্তি করানোর সাথে সাথে। তখন আপনি এই যে এখানে সেট ফি ওমিশনে সিলেক্ট করে যেগুলো নিতে চান না, দেখেন আমি আইডি কার্ডের টাকা নিতে চাই না, তার জন্য জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ টাকা নিতে চাই না, এখানে শুধু সেভ করে দিব, তখন ওই স্টুডেন্টের জন্য ওই ফিগুলো বাদ হয়ে যাবে, অন্যগুলো অ্যাপ্লাই হয়ে যাবে। এটাই। তাহলে এই হচ্ছে মানে ফি সংক্রান্ত যাবতীয় বিষয়। এবার আর কিছু দেখা যাক, ফি বিভিন্ন জিনিস চার্জ দেওয়া। দেখেন চার্জ ডিউ ফি, ধরেন আমি চাচ্ছি কি আমার প্রতিষ্ঠানে কে কে এখন অ্যাডমিশন ফি দেয় নাই, কে কে রিঅ্যাডমিশন ফি দেয় নাই, কে কে কি ইয়া দেন, আমি বকেয়াগুলো বের করবো। দেখেন এখান থেকে আমি সহজেই ইয়া পাইতে পারি, search due with multiple fee master with due money. এটা যদি আমি এখানে ক্লিক করবো, ক্লিক করে আমি কিন্তু সহজে অনেক তথ্য ইজিলি পাইতে পারি। জেনারেল ডিউ চার্জ এটা না, এটা দিয়েও পাওয়া যায়, কিন্তু এটা আরও অনেক সুবিধা হয়। এখানে সিলেক্ট করলাম, দেখেন আমি চাচ্ছি কি আমার প্রতিষ্ঠানের অ্যাডমিশন ফি কারা কারা দেয় নাই আর মান্থলি ফি এখনও কারা কারা দেয় নাই। যদি আমি তাহলে সিলেক্ট করতেছি জানুয়ারি মাসের ফি কারা কারা এখনও দেয় নাই, কোন ক্লাসের, আমি ডে মর্নিং সিলেক্ট করলাম, তারপর ক্লাস প্লে সিলেক্ট করলাম, সেকশন এ সিলেক্ট করলাম, অপারেশনটা এটা থাক, জেনারেল ডিউ লিস্টে থাক। আমি এখানে চার্জ দিলাম, দেখেন চার্জ দেওয়ার পর আমার এখানে লিস্ট চলে আসছে, দেখছেন দেখছেন আমার এখানে লিস্ট চলে আসছে যে এই স্টুডেন্টগুলো আমাকে এখনো জানুয়ারি মাসের টাকা দেয়নি, দেখছেন এই যে চলে আসছে। পেয়েবল 500, দেখেন কত টাকা পেড করছে, ওই দেখেন এই যে রকি 600, পেয়েবল 600, পেড 500, দেখছেন 500 টাকা পেড করছে, ডিউ আছে। ওই যা আমি যে জানুয়ারি পর্যন্ত সিলেক্ট করছি, তাই জানুয়ারি মাসে তার থেকে 600 টাকা পাবে, এই 500 ইত্যাদি বিষয়গুলো। এখানে যদি চাই আমি আরও যদি অ্যাড করব সেটা পারবো। যেমন মনে করেন আমি চাচ্ছি কি, যেমন আমি মনে করেন এখানে আইডি কার্ড সহ ইনক্লুড হচ্ছে, আইডি কার্ডও কারা কারা দেয় নাই সেটা, হ্যাঁ তাহলে ব্যাস আইডি কার্ডের লিস্ট আসবে যারা যারা। আবার যদি চাই আমি না মান্থলি ফি না, শুধুমাত্র আইডি কার্ডের টাকা এখনো কারা কারা দেয় নাই সেটা বের করবো, তাহলে দেখেন চার্জ দিলে শুধু আইডি কার্ডের টাকা, আইডি কার্ডের টাকাটা আসলো, দেখেন আইডি কার্ডের টাকা কারা কারা দেয় নাই এখানে আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। এটা নির্দিষ্ট ক্লাস ওয়াইজ বের করতে হবে, না হয় লিস্টটা অনেক বড় হয়ে যাবে, তো প্রিন্ট দিতে পারবেন না সেই জন্য। ওকে, এটাই। এই যে এখানে আবার আমি চাইলে ডিউ নোটিশ এখানে জেনারেট করতে পারি, একদম সহজ, একদম সহজ। তারপর ফি ওয়েভার তো দেখতেন এখানে, এটা হচ্ছে পেমেন্ট ডাটা। পেমেন্ট ডাটাটা হচ্ছে যদি আমরা এন্ট্রি দিতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, এই ভুলগুলো সংশোধন করার জন্য আমরা এখানে কাজ করব। যেমন আমি একটা ডাটা এন্ট্রি দিলাম, ভুলে 500 টাইপ করবো, 5000 টাইপ করে ফেলছি, এন্ট্রি দিয়েছি। তবে আমাদের সফটওয়্যার অনেক স্থান আছে, আপনি যদি 5000 টাইপ করেন সফটওয়্যার অনেক কিছু আপনাকে জানান দিবে যে স্টুডেন্ট থেকে তো 5000 টাকা পাবেন না, আপনি 5000 কেন টাইপ দিয়ে ইত্যাদি বলবে। তারপরেও ভুলে কোনো কিছু দিয়ে দিলেন, তাহলে এখান থেকে এডিট করতে পারবেন। হ্যাঁ, এই যে এডিট দিলে আমি এখান থেকে এডিট করতে পারি, class rule, payment ID, amount, discount আছে কিনা, পেমেন্ট আইডি ইত্যাদি এখান থেকে আমি নোট টোটগুলো দিতে পারি, এখান থেকে এডিট করতে পারি। এই অ্যাক্সেসটা শুধু অ্যাডমিন বা ট্রাস্টেড পারসনকে দেওয়া দরকার। ওকে, আশা করি মোটামুটি সব বুঝেছেন ফি সংক্রান্ত যাবতীয় বিষয়। তারপরে যদি কোনো প্রশ্ন বা কুইরি থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সার্বক্ষণিক আপনাকে হেল্প করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।